ব্যস্ত জীবনে সবাই একটু প্রশান্তির খোঁজ করেন, আর সেই খোঁজে যদি কেউ বেরিয়ে পড়েন তবে বাড় ভগবানপুরের এই আশ্রমে আসতে ভুলবেন না। একেবারে রাস্তার ধারে এই আশ্রম, আসলে একটা প্রশান্তির একটা দিক খুঁজে পাবেন। এখানে এসে দেখবেন অনেকটা ভালো লাগবে।
ইনি এই মঠের প্রতিষ্ঠাতা শ্রীমৎ ভক্তি প্রমোদ পুরী গোস্বামী। এই মঠের ভেতরে রয়েছে সুন্দর পেন্টিং করা কৃষ্ণের নানান অবতারের ছবি, যা মনে হয় যেন একেবারে জীবন্ত। কাঁসর ঘন্টার শব্দ আর ধূপধুনোর গন্ধে মন যেন এখানে এক অন্য জায়গায় চলে যায়। একেবারে গ্রামের মধ্যে তৈরি হয়েছে এই সুন্দর মঠ। বাড় ভগবানপুরে রাস্তার ঠিক পাশে এই মঠ। আর এই মঠে সারা বছরে চলে নানান রকম অনুষ্ঠান। একেবারে শান্ত নিরিবিলি এই পরিবেশে এসে সত্যি খুব ভালো লাগলো। এই মঠের একজন ব্যক্তির কাছে জানতে চাইলে তিনি সমস্ত বললেন।
তারা এখন আসে, মাঝে মাঝে আসলে তাদেরকে দিয়ে।
বিশেষ কোনো বড় অনুষ্ঠান এখানে হয়?
বিশেষ বড় অনুষ্ঠান হয় না, এইখানের যে রথ উৎসব হয়,
হ্যাঁ, রথটা এখানে আছে, রথ উৎসব।
রথ উৎসব হয়। তারপরে আপনার অক্ষয় তৃতীয়াতে এনার মানে এখানে বিগ্রহ প্রতিষ্ঠিত করছেন উনি, সেই জন্য এখানে কয়েক হাজার লোকের প্রসাদের ব্যবস্থা করা হয়।
এটা কোন সময় রথ হয়? এটা
রথটা আষাঢ় মাসে যখন রথের পুরীতে যখনই রথ হয় তখন
আষাঢ় মাসের রথটাই। আচ্ছা, পুরী রথের সঙ্গে এটা হয়, মহা ধুমধামে হয়।
আমাদের এই রথের এই যে রথের মাসি বাড়িটা অন্য কোথাও জায়গা পায় না বলে করে না, এইখানেই ওই জন্য আলাদা করে একটা কুঠি করা আছে মাসি বাড়ি হিসাবে আছে।
হ্যাঁ, এটা মাসি বাড়ি হিসাবে।
আর এইখানেই রথের কয়েক আট দিন যে বিগ্রহ বেরিয়ে আসে তখন রথ থেকে নেমে এখানে থাকে, এইখান থেকে সেবা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আবার এখানে যখন উল্টো রথ হয়ে যায় তখন আবার তখন আবার ওখানে নিয়ে যায়, নিয়ে চলে যায়।
আচ্ছা
তারপরে এখানে গুরুবর্গের সব আলেখ্য টেখ্য আছে, দিয়ে এখানে সেবা হয়,
আচ্ছা আচ্ছা। তার মানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি মাসি বাড়ি হিসাবে এই জায়গাটা তৈরি করা হয়েছে, যেহেতু অন্য কোনো জায়গা পাওয়া যায়নি তাই এখানে তৈরি করা হয়েছে মাসি বাড়ি হিসাবে। রথের সময় এটাকেই ব্যবহার করা হয়।
ব্যবহার করা হয়। আর এমনিতেই এখন এই যে আলেখ্য টেখ্য আছে, এমনিতেই প্রত্যেকদিন সেবা, সেই মাসি বাড়ি হিসাবেই এখানে সেবা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেবা প্রতিদিনই সেবা। এনারা যেহেতু জায়গা পাননি তাই এই মঠের মধ্যেই মাসি বাড়ি তৈরি করে রেখেছেন। রথের সময় এটাই মাসি বাড়ি হিসাবে ওনারা এ করেন। এখানে জগন্নাথ দেব এসে এখানে থাকেন থাকেন আপনারা।
বর্তমান দশ বারো জনই থাকে,
আর এ ধরুন এরা এটা চলছে পুরোটাই তো মঠ মানে তো দানে চলে, দানে চলে।
সব দীক্ষায় সবই সব দীক্ষায়
হ্যাঁ,
গাছগাছালি ঘিরে এই মঠের চারপাশে কত পাখির কিচিরমিচির চলছে। অনুষ্ঠানের সময় অতিথিদের জন্য রয়েছে অতিথি নিবাস। চারিদিক সুন্দর করে সাজানো গোছানো। ভেতর থেকে শোনা যায় নাম সংকীর্তন।
আমাদের ভোগশালা, ভিতরে ভোগশালার মধ্যে ভোগশালা জ্যোতি দেয় না এখানে ছবিটা, ভিতরে ভোগশালা।
অক্ষয় তৃতীয়ার সময় মেলা হয়।
অক্ষয় হ্যাঁ, অক্ষয় এইখানে জগন্নাথের স্থাপনা হয়েছিল, তাই এখানে হয়েছে। তারপরে তারপরে জন্মাষ্টমী ইত্যাদি সব কিছু হয়।
হুম।
তো কালকে একটা উৎসব ছিল এখানে, যে আচার্য ছিলেন।